আসসালামু আলাইকুম। ধোনি চেন্নাই সুপার কিংসকে ধোঁকা দিয়ে 10 কোটি টাকায় মুস্তাফিজের সঙ্গে 3 বছরের চুক্তি করলেন রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। দর্শক, এই সমস্ত কিছুর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন আমাদের সঙ্গে। দর্শক, আইপিএলের গত আসরে বাংলাদেশের একমাত্র প্রতিনিধি ছিল এই মোস্তাফিজুর রহমান। নিলামে 2 কোটি রুপিতে তাকে চেন্নাই কিনেছিল আইপিএলের ফ্র্যাঞ্চাইজি। তবে পাঁচবারের চ্যাম্পিয়ন হওয়া এই চেন্নাইয়ের হয়ে গতবার দুর্দান্ত বোলিং করেছিল এই মুস্তাফিজ। সেই আসরে তিনি 14টি উইকেটও শিকার করেছিলেন আর তিনি গড়ে রান দিয়েছিল 9.65 করে, যা হয়তো মোটেও পছন্দ হয়নি কোনো ফ্র্যাঞ্চাইজি। মূলত সেই কারণেই কাটার মাস্টারকে এবারে আইপিএলে কেনেননি কোনো ফ্র্যাঞ্চাইজি। আর এই সুযোগটা খুব ভালোভাবেই কাজে লাগিয়েছে রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুরু। শুধু তাই নয়, বিসিবির সভাপতি ফারুক আহমেদকে চিঠি দিয়ে বিরাট কোহেলি জানিয়েছেন যে আমরা কাটার মাস্টারকে দলে নিতে চাই, কিন্তু এই আসরের জন্য নয়, 3 বছরের জন্য চুক্তি করতে চাই। বিরাট কোহেলি আরও জানিয়েছেন যে 3 বছরের জন্য আমরা মোস্তাফিজুর রহমানকে 10 কোটি টাকা দিব। দর্শক, বিরাট কোহলির সঙ্গে কি আপনি একমত? আপনি কি চাচ্ছেন বিরাট কোহলির কথা মতো মুস্তাফিজকে আইপিএলে পাঠাতে? ইয়েস অর নো জানাবেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।